একজন একটা প্রশ্ন পাঠিয়েছে, খুব ইন্টারেস্টিং প্রশ্ন। প্রশ্ন পাঠিয়েছে, কৌজুর এতগুলা মানুষ কুরবানি, এত কুরবানি না করে টাকাগুলো কোন স্কুলে দিয়ে দিলে অসুবিধা কি? ও আল্লাহ আল্লাহ, তুমি মাদ্রাসার ছাত্র, সে আল্লাহ তোমার তোমার যদি সাহস থাকে তুমি তোমার ক্লাসের মধ্যে হুজুরকে করে দেখিও। সে যে মাদ্রাসায় পড়ে ওখানে যারা পড়ায় তারা তো ওরে মেরে হাড্ডি গুড্ডি এক করে ফেলবে। হ্যাঁ, ইসলামী মার্কা প্রশ্ন। এই ঘটনাটা ঘটিয়েছেন আমাদের এক গতবারের এক গতবারের আমার মনে হয় দুই তিন বছর আগে এক ভদ্রলোক, উনি বড় নেতা, ওনার কাছে মনে হয়েছে হজের পুরা এগুলা বলে ওয়েস্টিং অফ এনার্জি, মানে এগুলা কাজে না লাগিয়ে আপনি শুধুমাত্র ওই ওখানে থেকে টাকাও খরচ, এনার্জিও লস, তখন আপনি দেশের ডেভেলপমেন্টের জন্য নাকি কাজ করতে পারতেন। তো এখন আমাদের ভাইরা ওনারা মনে করেন যে একদিনে এতগুলা গরু জবাই না করে ওই টাকাগুলা যদি আমরা কোনো উন্নয়ন খাতে ব্যয় করি তাইলে তো অনেক এফেক্টিভ হবে। করতে পারতেন যদি এটা গরু ছাগলের দুনিয়া হতো। মানুষের দুনিয়াতে আপনি যেভাবে চিন্তা করছেন, মানুষের দুনিয়াতে অনেক জিনিস এভাবে হয় না। কেন? মানুষকে আল্লাহ একটা মন দিয়েছেন, মানুষকে আল্লাহ একটা শরীর দিয়েছেন। মানুষের শরীরের যেমন কিছু চাহিদা থাকে, মনেরও কিছু চাহিদা থাকে। পশু পাখির দুনিয়ার মধ্যে সেলিব্রেশন নাই, মানুষের দুনিয়াতে কি আছে? সেলিব্রেশন আছে। আমরা পৃথিবীর প্রত্যেক দেশ তাদের স্বাধীনতা দিবস পালন করে মিলিয়ন ডলার খরচ করে। সৌদি আরব বলেন, আমেরিকা বলেন, প্রত্যেক দেশ। আমার যে ভাইরা প্রশ্ন করে ওনারাই আবার বাংলাদেশ হোক, এখানকার টাইম স্কোয়ারে গিয়ে twenty fifth of December, twenty fifth of December Christmas day এবং thirty first night, thirty first night, ওই নাইটের মধ্যে আমরা পৃথিবীব্যাপী যেই পরিমাণ টাকা আমরা ওই আলোকবর্তিকায় খরচ করি, পৃথিবীর অ্যাটলিস্ট চারটা থেকে পাঁচটা আফ্রিকান দেশ ধনী হয়ে যাবো ওই টাকা দিয়ে। আপনারা ওই জায়গার মধ্যে প্রশ্নগুলা করেন না, প্রশ্নগুলা করতে আসছেন কুরবানির মধ্যে। আমি আপনাকে উত্তর দেব, আগে আপনি এটার উত্তর দিবেন, তখন আমি আপনাকে এটার উত্তর দিতে পারবো। যাই হোক, মনে রাখবেন, মানুষের সমাজের মধ্যে মানুষ কিছু কানেকশনকে মেনটেন করতে হয়। এই কানেকশনগুলো মেনটেন করা বাদে মানুষের যে মনের দুনিয়া, সেটার মধ্যে ব্যালেন্স থাকবে না। যদি ব্যালেন্স করতে না পারেন তো সেটা মেন্টাল অ্যাংজাইটি বা বিভিন্ন ধরনের অ্যাংজাইটির মধ্যে পড়ে যাবে। যেমন মানুষের সাথে একটা সম্পর্ক তার মা বাবার, এই কানেকশন, এই সম্পর্কের একটা ডিমান্ড আছে, সেই ডিমান্ডটা আপনাকে ফুলফিল করতে হয়। সেই ডিমান্ডটা কি? যেমন সে মায়ের পাশে বসে একটু হ্যাঁ সে কথা বলা, এটাও ডিমান্ড, এটাও ডিমান্ড। আপনি এটা ছাড়া পারবেন না। এই কানেকশন, মা বাবার কানেকশন, যা যা কিছু ডিমান্ড করে আপনি এগুলা করতে বাধ্য। কেন? আপনি না করে আপনি আপনার মনকে ভালো রাখতে পারবেন না। আপনার বন্ধুর সাথে আপনার একটা সম্পর্ক আছে, সেই বন্ধুর সম্পর্ক, আপনার ভাই আছে, বোন আছে, স্ত্রী আছে, ছেলে আছে, কন্যা, শত শত আত্মীয়, পারবেন বন্ধুর সাথে কথা না বলে থাকতে?
এতগুলো আত্মীয়তার মধ্যে আপনার বন্ধুর দরকার কি? তো আমার মন খুঁজে। এমনকি মনকে কি মেহেদি গাছের ব্যাট দিয়ে পিটাইবেন, বেটা তুই এত লোক থাকতে তুই আবার বন্ধুর খোঁজে। কিন্তু আপনি বন্ধুর সাথে যে জিনিসটা আপনার ভিতরে থাকে সেটা কিন্তু আবার অন্য আর কারোর সাথে আপনি শেয়ার করতে পারতেছেন না। অদ্ভুত একটা ফিলিংস, অদ্ভুত একটা ফিলিংস। তাইলে আপনি মাঝখানে অনেক কানেকশন আপনাকে মেনটেন করতে হয় এবং এই কানেকশন গুলো আপনাকে হাসায়, আপনাকে কাঁদায়। রুয়ে দুনিয়ার সমস্ত কানেকশন এক জায়গায়, আর আপনার সাথে আপনার মাওলার কানেকশন আরেক জায়গায়। এটা আপনি ফিল করেন না বিধায় প্রশ্নগুলো আসতেছে। যদি ফিল করতেন, যেমন দেশকে আপনি ফিল করেন, সেই কারণে থার্টি ফার্স্ট নাইটে আপনি যখন এই যে তারকাবাজি করেন, ওই প্রশ্নগুলো আপনার, কারণ আপনি জিনিসটা ফিল করেন, আপনি বলেন এটা একটা ইমোশনের বহিঃপ্রকাশ, তখন আপনার কাছে লজিক্যাল মনে হয় না। এখানে লজিক্যাল মনে হচ্ছে কারণ আমি ওই সম্পর্কটা লস করে ফেলেছি। আমরা যে কুরবানি করি এটা আমি আমার আল্লাহর কানেকশনের ডিমান্ডকে ফুলফিল করার জন্য, এবং এটা আমি করতেই হবে, আমার কাছে অন্য কোনো ওয়ে নাই। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুক। সবাই যার যার মতো করে দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দশ দিনের ফুয়ুজাত দিয়ে ধন্য করুক।